আসসালামু আলাইকুম। সমীকরণ নির্ণয়ের জন্য তোমাদের যে হোমওয়ার্ক দেওয়া হয়েছিল সেই হোমওয়ার্কের সমাধান দেখো তোমরা অষ্টম শ্রেণী যারা আছো তাদের এক নম্বরে। এখানে তোমাদের মেন হচ্ছে কি তোমার সূত্রটা আমরা জানি, লিখবে যে আমরা জানি দুটি বিন্দুর সমীকরণ সমান দুটি বিন্দুর সমীকরণ যেটা দেওয়া আছে ধরো, তাহলে বলছে x minus x one by x one minus x two equal y minus y one, y one minus y two. Okay, এই সমীকরণ দিয়ে তোমরা যে কোনো ধরনের সমীকরণ তৈরি, যে এই সূত্র দিয়ে তুমি যে কোনো ধরনের সমীকরণ তৈরি করতে পারবা। তোমাদের ক্লাসে অবশ্যই আমি এটা নিয়ে আলোচনা করছি। দেখো এখানে হচ্ছে কি প্রথমে যে 3 2 আছে, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে x two, sorry y two, sorry y one, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। ওকে, এখন এখানে তোমাদের একটা খেয়াল রাখতে হবে যে অতএব আমরা এক্স এর মান কিছু বসাবো না, কারণ এক্স তো এখানে নাই, তাহলে এক্স ওয়ান এর মান আছে, তাহলে প্রথমটা হচ্ছে এক্স ওয়ান, যেমন এক নম্বরটা এক্স ওয়ান থ্রি, তো থ্রি মাইনাস থ্রি, এটা মাইনাসের সূত্রের মাইনাস, আবার থ্রি মাইনাস দেখো যে এখানে এক্স টু কত আছে, এক্স টু হচ্ছে ফোর, ফোর বসে দাও, ঠিক আছে, ফোর ইকুয়াল এখানে আছে কি y minus y one, y ওয়ানটা কত, ওয়াই ওয়ান আছে ধরো এখানে টু, টু দিয়ে দিব এখানে, তারপর টু মাইনাস সূত্র মাইনাস আচ্ছা ওয়াই টু, ওয়াই টু কোনটা, এটা হচ্ছে থ্রি, থ্রিটা হচ্ছে ওয়াই টু। ওকে, এখন তুমি বা লেখো, এরপরে দেখো যে এক্স মাইনাস থ্রি এটা ঠিক থাকবে, এখানে তুমি কি করবা থ্রি থেকে ফোর, ফোর বাদ দাও, তারপর ফোর থেকে থ্রি বাদ, তারপরে এখানে হচ্ছে কি মাইনাস এক ইকুয়াল, এখানে দেখো ওয়াই মাইনাস টু, তাহলে এখানে কত হবে থ্রি থেকে দুই বাদ, তারপর হচ্ছে মাইনাস এক বা দুই থেকে মাইনাস বাদ, তার মানে x minus three by one সমান সমান y minus two by one. এখন কোনাকুনি গুণ, বুঝছো নি, যেহেতু দুই দিকে ওয়ান আছে তাই এটাতে গুণ করলে তাহলে এক্স মাইনাস থ্রি সমান সমান ওয়াই মাইনাস টু, বা ওয়াইটাকে পাশে নিয়ে নাও, তাহলে এক্স মাইনাস ওয়াই, কারণ যার সামনে প্লাস আছে, প্লাস ওই পাশে গেলে মাইনাসে গেছে, আর সমান মাইনাস টু, এটা মাইনাস আছে থ্রির সামনে, এটা যাবে প্লাস থ্রি, বা এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ওয়ান। এটা হচ্ছে অ্যান্সার। ওকে, এটা হচ্ছে সমীকরণ, এটাই।
সমীকরণ। ওকে, এই হচ্ছে তোমাদের এটা।